আমাদের তৃতীয় নিবেদন মা ও পরিবেশ বিজ্ঞান, নাট্যকার মধুমিতা তরফদার। আমাদের কাজের সঙ্গে কথার মিল থাকে না। এই নাটকের মাধ্যমে একটি শিশু তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।
ওই তো স্কুল ছুটির ঘন্টা পড়ল। মেয়েটা কেমন পরীক্ষা দিল কে জানে, বড় তরতর করে। যদিও পরিবেশ বিজ্ঞান ওর মুখস্থ।
লিখেছিস? হ্যাঁ
ওই তো বন্ধুর সঙ্গে এদিকেই আসছে।
হ্যাঁ হ্যাঁ, লিখেছি তো। হ্যাঁ। ও মা, আজ কি মজা, কি মজা, আজ পরীক্ষা শেষ।
মজা তো অবশ্যই, কারণ তোমার পরীক্ষা শেষ মানে আমারও পরীক্ষা শেষ। ভাব্বা, বাঁচলাম। তা পরীক্ষা কেমন হলো?
ভালো, খুব ভালো। জানোই তো পরিবেশ বিজ্ঞান আমার প্রিয় সাবজেক্ট। আমাদের চারিদিক কি করে ভালো রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, তার পাঠ দেয় পরিবেশ বিজ্ঞান। কি কি ভালো অভ্যাস পালন করলে আমরা সুস্থ থাকবো তাও জানতে পারি।
ঠিক, একদম ঠিক কথা। আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে তবে আমরা পড়াশুনো করব কি করে, আর খেলাধুলোই বা কি করে করব?
আচ্ছা মা, আমরা সুস্থ থাকার জন্য বিভিন্ন স্বাস্থ্যের নিয়ম পালন করি। গাছেরা ভালো থাকার জন্য কি করে?
<laughs> গাছেদের কি হাত পা আছে রে মা যে ওরা নিয়ম পালন করবে? আমরা যদি পরিবেশ ভালো রাখি তবে গাছেরাও ভালো থাকবে।
পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, আমরা কি করে পরিবেশ ভালো রাখতে পারি। আমি না একটু বানিয়ে বানিয়ে লিখেছি।
কেন? তোকে আমি ওই প্রশ্নটার উত্তর করিয়েছিলাম যে, ভুলে গেছিস? পরিবেশ ভালো রাখতে গেলে প্রচুর গাছ লাগানো দরকার, যাতে আমরা পর্যাপ্ত অক্সিজেন পেতে পারি। তাতে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণও কমে যাবে।
হ্যাঁ, এগুলো লিখেছি তো। এছাড়া ওই যে আমাদের ফ্ল্যাটের তলায় লক্ষ্মণ কাকু ইস্ত্রি করে, ও কাঁচা কয়লার আগুন ধরায় না, তাতে আমাদের পরিবেশে বিষাক্ত গ্যাস জমা হয়। আমরা প্লাস্টিক ব্যবহার করে যেখানে সেখানে ফেলে দিই, তাতে নালির মুখ বন্ধ হয়ে জল জমে আর ডেঙ্গির মশা জন্মায়।
এসব তো বইতে ছিল না। তোকে এসব কে লিখতে বলেছে? দেখবি ম্যাম তোকে গোল্লা দেবে।
কেন, এগুলো কি সত্যি নয়? তুমি আর বাবা যে ঘরে বলাবলি করো এসব কথা।
উহ, এত বোকা মেয়ে।
ছাড়ো কানটা ছাড়ো, যাও বাড়ি যাও না যাও।
ক্লাস 5 থেকে 6-এ উঠবি সে খেয়াল আছে?
তবে একটা ক্যাডবেরি আর পটেটো চিপসের প্যাকেট কিনে দাও। দাও না মা, ও মা, দাও না ভালো মা আমার।
বড় হচ্ছিস, বায়নাক্কা গেল না। দাঁড়া, ওই দাদা এই চিপসের প্যাকেট দিন তো। হ্যাঁ, ওই ক্যাডবেরি আর একটা চিপসের প্যাকেট দিন। এই নে, তাড়াতাড়ি কর। যা, একটা বাস বেরিয়ে গেল।
মা কিছু খাও না।
তুমি খাও, আমার ইচ্ছে করছে না। ওই যে একটা বাস আসছে মনে হচ্ছে।
মা প্যাকেটটা কি করব, খাওয়া তো শেষ।
এক পাশে ফেলে দাও, ওই দেখো সবাই ওখানে ফেলেছে।
রাস্তা নোংরা হবে না? কে পরিষ্কার করবে ওগুলো?
সকালবেলা ময়লাওয়ালা উঠিয়ে নিয়ে যাবে।
অতক্ষণ পড়ে থাকবে? আচ্ছা মা, যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা বলে, আর যারা ময়লা ফেলে নোংরা করে তাদের কি বলে?
হ্যাঁ, কি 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 যে সব প্রশ্ন করিস। চ চ চ, বাস এসে গেছে।